কাকি, আল্লাহ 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 ছাড়া তো কেউই নাই, কি করবেন কোন?
আল্লাহ ছাড়া কিছুই নেই বাবা, আমার কপালে এই আসিল, এই জন্য আমি এক হইলাম।
আমি টাঙ্গাইলে বলা 1000 টাকা তোলা।
তো এইভাবে এখন জীবন কাটছে, দেখতে পাচ্ছেন যে কোনো রকম ভাবে ঘর উঠিয়ে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরি ফিরে নতুন আরেকটি এপিসোড নিয়ে। এখন আমি যেখানে রয়েছি এটা হচ্ছে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদরেরই চরপৌলিতে আমি রয়েছি। তো এটা সদর উপজেলার একটি চর। তো এই চরে এই যমুনা নদীর পাড়েই ভাঙন কবলিত একটি এলাকায় রয়েছে চরপৌলি। তো এখানকার মানুষের বাড়িঘর যেভাবে ভাঙনের কবলে পড়েছে, সবাই খুব কষ্টে জীবন ধারণ করছে। তো আজকে আমরা দেখব এই চরপৌলির মানুষের নদীর সাথে যুদ্ধ করে এখানে সংগ্রাম করে কিভাবে তারা এখানে বসবাস করছে, এ বিষয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ইতিহাস এবং ঐতিহ্যময় একটি জেলা টাঙ্গাইল জেলা। ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলা অবস্থিত। আর এই টাঙ্গাইল সদরের তাকুয়া ইউনিয়নের Pouly chor গ্রামের মানুষের সংগ্রামী জীবন আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর এটা যমুনা নদীর পাশে অবস্থিত একটি চর। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আহা, নদীর পাড়ে বসে বসে মানে কি বলবো যে অন্যরকম একটা অনুভূতি, যে সামনেই রয়েছে যমুনা নদী, এখান থেকে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু সেতু। তো সব মিলিয়ে এই নদীর মৃদু যে ঠান্ডা হাওয়া, এটা শুনলে এসে লাগতেছে। তো কিরকম অনুভূতি দর্শক আপনাদের বোঝাইতে পারবো না, আসলে এটা ভাষার প্রকাশ করার মতো না। তো কাকা, কিরকম লাগে নদীর পাড়ের জীবন?
নদীর পাড়ের জীবন আসলে খুব ভালো।
ভালো লাগে?
হ্যাঁ, আমরা শহরে তো থাকতে পারি না।
শহরে ভালো লাগে না?
না না না, এক দুই দিন থাকলেই যান শেষ, মনে আইছি, কবরে মনে আইছি।
হ্যাঁ, এই যে খোলামেলা জায়গা, এই যে মৃদু বাতাস, কি সুন্দর, এই জিনিসগুলো খুব ভালো লাগে না?
হ্যাঁ, খুব ভালো লাগে।
দর্শক, আসলে কি বলবো, নদীর পাড়ের মানুষের যে কি সুন্দর জীবন, তাদের সহজ সরল যে জীবনগুলো রয়েছে, এগুলো নিজ চোখে যদি না দেখেন তাহলে কখনো অনুধাবন করতে পারবেন না যে এই নদীর পাড়ের মানুষের জীবনগুলো কিরকম মুগ্ধময় এবং মনোমুগ্ধকর। কই যাচ্ছেন কই ভাই?
যাচ্ছে যে নদীর বাঁধে কাজে।
হাট আছে নাকি সামনে?
সামনে গিয়ে হাট আছে একটা শোন।
হাট আছে আজকে? হাট।
আজকে হাট না, হাট কোন কবে জানি না সঠিক।
বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীকে ঘিরেই লাখো মানুষের জীবনযাপন। বন্ধুরা, এই নদীর মাঝখানে কিংবা কিনার দিয়ে জেগে ওঠা কিছু চর, এই চরগুলোতে মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য তারা এখানে বসতি গড়ে তুলেছিল শত শত বছর আগে। আর এরই পরিপ্রেক্ষিতে এখানকার মানুষের প্রধান আয়ের উৎসই হচ্ছে এই কৃষিকাজ এবং পশুপালন। বিশেষ করে পশুপালনের মাধ্যমে এই চরের মানুষ বেশি স্বাবলম্বী হয়ে থাকে। প্রত্যেকটা বাড়িতে 4টা 5টা 10টা এরকম রয়েছে, কয়েক ডজন পরিমাণ গরু ছাগল এগুলো তারা লালন পালন করে থাকে। এই পশুপালনের মাধ্যমে এই চরের মানুষ হয়েছে স্বাবলম্বী।
বন্ধুরা, গ্রামে চরে ঘুরছি, কিন্তু চরের এরকম আচার খাবো না তা কি করে হয়? তো আমরা চালতা এবং ভাই কি কি আচার বললেন?
চালতা, তেঁতুল,
মাশাআল্লাহ, খুবই লোভনীয় একটি আচার। দর্শক, আমার ভাই খাচ্ছে, বড় ভাই। কিরকম ভাই
আচার এমন একটা জিনিস, এগুলো দেখলেই জিভে পানি এসে যায়। আমরা চলতি পথে যাচ্ছি, আচার দেখলাম, আচার খাচ্ছি। আসলে আচার খুব মিষ্টি, আচার খুব মজাদার একটা খাবার। কেননা প্রচণ্ড রোদের মধ্যে, গরমের মধ্যে এই আচারটা কিন্তু খেতে যেমন টেস্ট, তেমন শরীরের জন্য একটু কিছুটা উপকার।
এই আচারটা, কেমন লাগছে ভাই?
এই আচারটা খুব ফাইন লাগছে।
এই নদীর পাড়ে দাঁড়িয়ে খাচ্ছেন।
নদীর পাড়ে দাঁড়িয়ে আচার খাচ্ছি, আসলে ভালো একটা এক্সাইটিং ব্যাপার। এটা একটা ভালো একটা মুহূর্ত কাটছে আর কি।
দর্শক, এটা স্পেশাল এক ধরনের পাপড় দেখা যাচ্ছে। পাপড়ের উপর দিয়ে একটু বুটের ডাউল, তারপরে একটু সালাদ।
এইটারে বেল। বাহ, ভালো।
দর্শক, আমি টাঙ্গাইল এসে যমুনা নদীর পাড়ে দাঁড়িয়ে এই স্পেশাল একটা বেলপুরি, এটা এখানকার ভাষায় এটা বেলপুরি বলেছে, তো অসাধারণ একটা খাবার আমি খেয়ে দেখছি যে আসলে আলহামদুলিল্লাহ এতটা টেস্ট আমি আগে কখনো এরকম খাবার খাইনি। সেই নদী, এই নদী ভাঙার কারণে এখানকার মানুষ দিশেহারা। এখানে কিছু পরিবার এই নদী ভাঙনের কারণে এখানে এসে তাদের যে বাড়িঘরের শেষ সম্বলটুকু এটুকু নিয়ে এসে এখানে তারা কোনো রকম মানবতার জীবন কাটাচ্ছে। তো এই কাকি, এটা তো আপনাদের বাসা না?
হ্যাঁ, না বাসা করছি শোনা, ভাঙ্গিয়াছে
আপনার এই কতদিন আগে ভাঙছে বাড়ি?
এতে বাড়ি।
এবারই ভাঙছে, এখন যাবেন কই?
হ্যাঁ, এখন এখানে এখানে থাকবো যে আমাদের এখানে ভাঙসাল্লা তিনবার ট্রেন টানা দিয়েছি।
হ্যাঁ, এভাবে রয়েছে, মানে এটা কি আপনার নিজের জায়গা না অন্য কারো জায়গা?
না, মাইসের জায়গা আমরা আইসা ওই ই নিছি আপাতত, ঠিকানা নাই, ই নাই, আমার জায়গা বাসা নাই শোনা।
আপাতত রয়েছেন, তাহলে এখান থেকে কই যাবেন কোনো ঠিক ঠিকানা নাই, কোনো জায়গায় বাসা কিচ্ছু নাই।
না
কেউ কোনো সরকারি কর্মকর্তা কেউ এসে আপনাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি?
না, এর ভিতরে মনে করেন যে ওই আগের নাম্বার থাকতে তাও মনে করেন জেলা চিড়া মিরা আর যাবে দিছে শোনা।
আমরা তিনটা না দিছি, তিনবার না, ওই চরে ছিল, ওই চরের মাঝখানে আছিল যে আনসার করছে না, চরের মাঝ ওই যে নদীর ভিতরে চর যা, ওই চরের ওই মাঝখানে আছিল।
তিনবার ভাঙছে, এইখানেই ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এখন যে ওই যে নদীর ভিতরে যে চরটা পড়ছে, হ্যাঁ হ্যাঁ,
এই না তিনবার আইছি, ওই যে বারবিটা ওই থিয়াইছি, খান তুলি নাই ঘরে, তুলি নাই, মানে বান দিব ওরা কয় বান দিব না, আমি আল্লাহ জানে।
হুম হুম, খাম এখনো তুলে নি নাই,
আমি তো জায়গা বাসা নেই, যে মাইসের জায়গা হিসেবে রয়েছি, বুঝলেন না, না মাইসের জায়গা, হ্যাঁ মানুষের জায়গা, অন্য মানুষের না, না কোনো কিছু হয়নি।
মানুষের জায়গায় রয়েছে, কোনো সাহায্য সহযোগিতা পান নাই আপনারা প্রশাসন থেকে?
ধান কত ধান ভেঙে ভেঙে নদী মধ্যে গেছে গা।
ধান ভাঙে না
হ্যাঁ, ধান গেছে ওই যে ওই সাইডে, ওই সাইডে ধান গেছে গা। আমার বাড়ির সামনে আছে এখন কাছারে, কাছারে বসে।
এখনো আছে না ভেঙে গেছে? কাছারে এদিকেও কি বাড়ি ছিল?
হ্যাঁ, এনে বাড়ি আছিল, এই যে এই বাংলায় টান দিল, আছে আরো দূর আছে।
হ্যাঁ, এদিকে কোন পর্যন্ত আছে? এখানে একটা সময় হয়তোবা এই পুরো এলাকাটা অন্যরকম একটা জমজমাট ছিল, লোকে লোকারণ্য ছিল। এই ধ্বংসস্তূপ পড়ে রয়েছে, দেখা যাচ্ছে যে এখানে মানুষের বসতি ছিল, কিন্তু এখন মানুষগুলো নেই। এই সর্বনাশা নদীর ভাঙনের কবলে পড়ে এই এখানকার মানুষ সব হারিয়ে এখন নিঃস্ব জীবনযাপন করছে, যে যার মতো পেরেছে বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। তো এটা হচ্ছে একদম নদীর পাড়ে, দেখতে পাচ্ছেন।
দেখেন না,
হ্যাঁ, এসব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে। হ্যাঁ, এটা সব ভেঙে
তো এখানে কতজন পরিবার বসবাস করতো?
প্রায় ধরেন 150-200।
150-200।
ওই যে চরে একটা গ্রাম আছিল, ওই যে মানুষজন আড়ে এইদিকে এই ফেলে পাড়া আছিল দুই সাইড দিয়ে সম্পূর্ণ এসে হিনে বাড়ি নিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সব এই যে ভেঙে ফিরে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে একটা সময় প্রচুর পরিমাণে মানুষ বসবাস করতো। প্রায় কত কত মানুষ হবে কাকা এখানে বসবাস করতো?
মানুষ হবো 3-4 হাজারে কম হবো না।
3-4 হাজার।
হ্যাঁ,
এখন এখানে অবশিষ্ট কত মানুষ আছে?
এখন কয়েক ঘর আছি।
কিছু কিছু সংখ্যক ঘর।
হ্যাঁ,
আসলে এই নদীর ধ্বংস যে কিরকম, এটা এই কাকার মুখ থেকে শুনে আমরা অনুধাবন করতে পারছি। কয়েক হাজার মানুষের যেখানে বসতি ছিল, এখন সেখানে কিছু সংখ্যক মানুষই অবশিষ্ট রয়ে গিয়েছে, কিন্তু তারাও এখন ভাঙন আতঙ্কে আছে।
এখন আমরা খালি একটু জায়গা করে আছি, ঘর বাড়ি তৈরি নেই,
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার শেষ,
আর কিচ্ছু নাই।
না আর কিচ্ছু নাই।
এই শেষ বয়সে কই যাবেন কাকা?
ঘর বাড়ি তৈরি নেই।
এখন তো কামাই করে খাবো না,
কোনো সন্তান নাই
না সন্তানও নেই
কাকি? এই যে শেষ বয়সে আইসা শেষ ভিটাটুকু চলে যাইতেছে,
আঠারো
দুঃখ করেন না কাকি।
বাবা। পারতলে মারি নাই, কোন হানে টাকা পয়সা নাই, জায়গা নই না, জায়গা নাই, একটু কামাই করে খাওয়ারি না, আঙ্গুর কোন গতি আর কি কম বাবা গো, কিছু নাই,
দর্শক, আগুনে পুড়ে গেলে জমিটুকু থাকে, কিন্তু এই নদীতে ভাঙলে কিছুই থাকে না। শেষ সম্বলটুকু হারিয়ে কাকিমা কিভাবে তার ভিতরের অনুভূতিগুলো প্রকাশ করছে। আসলে ভাষা হারিয়ে ফেলেছি। দর্শক, এই নদী ভাঙন অসহায় মানুষদের পাশে সরকার কি নজরে আসে না তাদের, যে শেষ সম্বলটুকু রক্ষার জন্য তারা দিশেহারা হয়ে গিয়েছে।
কিছুই নেই। এখন আঙ্গুর সাধু কথা রেখা পিন্ডার কামাই করে
তো এখান থেকে কই যাবেন জানেন না?
না বাবা, কোনে থাকবো আল্লাহ
এখন যে দেশে খেত পাই সেই দেশে যাবে।
আল্লাহ জিহিনে নেয় হিগিনে হিকিনে জানাবো
আপনাদের এলাকার কোনো চেয়ারম্যান, মেম্বার এগুলো আপনাদের কোনো সাহায্য সহযোগিতা করে না?
না, আঙ্গুর জানা
কিছু কোনো সাহায্য পান নাই? এরকম নদী ভাঙ্গন যাদের কোনো জায়গা জমি নেই, এদের জন্য তো আশ্রয় প্রকল্প বরাদ্দ আছে।
না, কিচ্ছু জানাই বাবা, আমাদের ভাড়ার মধ্যে কেহি জানা বেহে তো অসহায়
কিছু কর্নার।
পাড়ার ভিতর কেউ পায় না এরকম কোনো প্রকল্পের ঘর বাড়ি।
না, কিছুই বানাই।
তো এখানে কত বছর বসবাস করছেন এই ভিটায়?
আপাতত 30-40 বছর হয়েছে।
এই 30-40 বছরে এখানে কত স্মৃতি জড়িয়ে রয়েছে, এই স্মৃতিগুলো এইভাবে নদীর ভিতরে মিলিয়ে যাইতেছে।
হ্যাঁ,
এখন তো কাগজ টানা না থাকুক না, জায়গাটাও নাই। এই না কাগজ টানা ঘর দ্বার ভেঙ্গা নিয়ে গেল, ভেঙ্গা গেল, পাশে কাগজ টানা থাকলাম, এখন কাগজ টানা টানা মুখে জায়গা যেত নাই।
ভাঙ্গা ফুরা যায়।
আবার কোন সময় দিন লাগাতে একবারে জায়গা ওই পর্যন্ত হয়ে যা হারা হয় না।
প্রতিদিনই কি ভাঙতেছে নাকি?
হ্যাঁ,
ভাঙে মঙ্গলবারের দিন 10টার সময় ভাঙ্গা নিয়েছিল, সারাদিন সারাইতি ভাঙছে।
সারাদিন।
ওদিকে ধান তারা
পিছনে কি আরো জায়গা ছিল নাকি আপনাকে?
হ্যাঁ, প্রচুর জায়গা।
বাবা আমার মেলা জায়গা ছিল না,
ঠিক আছে,
আপনার অনেক বড় জায়গা ছিল।
82 ডিসিমাল জায়গা আমার, 82 শতক জায়গা আমারই, 82 শতক জায়গা আমারই হিনে আছে বাবা। 82 জিনিস পাই নেই বাবা। ওই যে দেখা যায় সাদা সাদা, আমার ওই পর্যন্ত দিনে তিনটা বাড়ি আছিল, বানতে বানতে আমার এই পর্যন্ত আইছি। আমার অনেক বড় খেত আছে বাবা। আমার নাম যে খারাপ, আমার হেও জায়গা হানি নাই। বেহাই অসহায় কেন দিব কাক কন
তাই দাঁড় দাঁড় প্রচুর দাঁড় চাইবে গেছে গা। আমরা খুব অসহায় আছি, আমরা খুব কষ্টতে আছি। আঙ্গুর কষ্ট হইলে গেলা আপনারা দেখলি গেলা আপনার চোখ দিয়ে পানি এসে যাবে গা। আমরা এরকম কষ্টতে আছি। তা যদি না হইতো তাহলে আমরা এত গরিব মানুষ পিন্ডা কামাই করে খাই, কোনে থাকি, কি খাই না খাই কি পাপ, আঙ্গুর খুব খুব কষ্ট ছিল।
কামাই করে যাওয়ার সুখ নাই।
Pouly chor, কাকোয়া ইউনিয়ন, টাঙ্গাইল থানা, সদর থানা।
এটা সদরে পড়ছে।
আমরা সদরে সদরে।
সদরে তাদের
করে জ্বালা জানি এখন নিয়ে যায়।
সবাই
আর দুনিয়ায় থাকবার চাই না, কোন দুঃখের দুনিয়ায় থাকবো। আর এখন বুড়া কালে যে ব্যাগ ভেঙে গেছে, জ্ঞান নাই, এই এত কথা কবার জানে না, ইয়ে করবার জানে না, কানেও শোনে না, এরকম অসহায় হয়েছে। আমি কি করবো?
কিন্তু আমি শুনলাম যে
কাকি, আল্লাহ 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 ছাড়া তো কেউই নাই, কি করবেন কোন?
আল্লাহ ছাড়া কিছুই নেই বাবা, আমার কপালে এই আসিল।
হ্যাঁ হ্যাঁ, ধান পর্যন্ত টাঙ্গাইল।
ওই ধান ফোন তো ওদের টাঙ্গাইল
দর্শক দেখতে পাচ্ছেন যে কিভাবে নদী ভেঙে এখানে খুবই খারাপ অবস্থা। নদী ভাঙার কবলে পড়ে এখানকার মানুষ খুবই অসহায় এবং খুবই কষ্টে এখানে জীবন ধারণ করছে। চলেন, তো এখানে কিছু বসতি হয়তোবা ছিল, প্রচুর পরিমাণে বসতি ছিল, কিন্তু ভাঙনের কারণে এখান থেকে তারা অন্যত্রায় চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন যখন তখন ভেঙে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা খুবই রিক্সি একটা জায়গা, যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন।
খুবই খারাপ অবস্থা, মাইলের পর মাইল, মাইলের পর মাইল নদী ভাঙনের কবলে পড়েছে। ঘর বাড়ি, ফসলি জমি, গাছপালা সবকিছুই এই নদী ভাঙনের কবলে পড়ে শেষ হয়ে যাচ্ছে সব।
সব খালি সাদা সাদা শুধু তুলে তুলে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে গাছপালা সহ দেখা যায়।
আচ্ছা একদম। এটা তো আসলে মেলা ফাঁকি, এই গাছটি নারকেল গাছটা আসলে মেলা ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ, এসব পেরে গেছে না? আহা, স্বর্ণের বাড়ি। তোমাদের বাসা কোথায় ছিল? ভেঙে গেছে? কতদিন আগে ভাঙছে তোমাদের বাড়ি?
বাড়ি অংশে এক মাস হয়েছে।
এক মাস।
হ।
কাকা, আপনার কি বাড়ি ভাঙছে?
হ্যাঁ, বাড়ি ভাঙে নাই আপাতত, এখন মনে করেন একবারে নদীর পাড়ে আছি।
এখানে এটা কি একদম মানে ভাঙে, কয়েকদিনের ভিতর ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে?
হয় মানে এক ঘন্টার ব্যাপারও না, এতটুকু আছে। এখন মনে করেন যে অন্য জায়গায় জমি জমা নাই বাবু, সব সহায় সহায় গেছে নড়ে।
অন্য জায়গায় কি জমি জমা আছে? তাহলে এখানে যদি ভেঙে যায় কই যাবেন আপনারা?
আল্লাহ কই নিব এখন, এটা তো মানে নইরা সহায় গেছে, এখন কোনে নিব আল্লাহ।
কতবার এ পর্যন্ত বাড়ি ঘর ভাঙছে আপনার?
আমি চারবার টানছি।
চারবার।
হ্যাঁ, চারবার টানছি, চারবারের মাথায় এখানে অন্যের জমিতে বাড়ি করছিলাম, কিন্তু এখন তাও
আসলে একটা মানুষের 4-5 বার যদি বাড়ি ঘর ভাঙে তাহলে তো তার কিছুই থাকে না, কিছুই থাকে না।
না বাবা, চলারই কোনো পথ নাই এখন। মনে করেন যে বাড়ি ভাঙতে ভাঙতে চলারই পথ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা, কেমন কাটছে এই নদীর পাড়ের জীবন?
এই নদীর ফলে আমগর জীবনটা মানে একবারে ধ্বংস হয়ে গেছে গা। আমগর বাপ দাদার বিটা বাড়ি সয় সম্পত্তি যা আমগর ছিল সব নদীর গর্ভে চলে গেছে। আমগর আজ ছেড়ে এই আজ 20 বছর, 10 বছর, 20 বছর আগে এই নদীটা, এই যমুনা নদীটা আমগর এই গ্রাম ছেড়ে এই যে বড় বাড়ি আলিপুর দেখতেছেন আর এই পৌলি, এখান থেকে এই যমুনা নদী আসছিল আপনার সয়দাবাদ আবদালপুর বাসিরে, এখান থেকে আপাতত 20 মাইল আসছিল।
হ্যাঁ,
আমরা এই 20 মাইল আইডা যা হাইরা এই যমুনা নদীতে উঠছি, এই নৌকায় উঠছি, এখান থেকে সিরাজগঞ্জ চলে গেছি। তাছাড়া আঙ্গুর কোনো পথ আসল না, কোনো গাড়ির রাস্তা আসল না, আইডা গেছি আইডা আইছি। তাহলে এখন ওই ভাঙতি ভাঙতি এই 20 মাইল রাস্তা ভাঙ্গা এখন আমগরে একবারে সর্বশান্ত করছে। বাড়ি আমরা 5বার 7বার করে টানছি। এখন যদি টানতে দিমু আর আমগর যাওয়ার মতো কোনো জায়গা নাই কে। এই যে গত 3 দিন আগে 5 বিঘা জায়গা ধান, 10 বিঘা জায়গা ধান, একবারে পাহা ধান রাইতের 11টার সময় সব ভাঙ্গা নেমে গেছে গা।
10 বিঘা জমি একসাথে চলে গেছে।
হ্যাঁ, একসাথে ধান মেশিন টেশিন শুদ্ধ সব নদীতে নেমে গেছে গা।
হ্যাঁ,
ওটা কাটার মতো আর আঙ্গুর কোনো ই হয় নাই কে।
ঘর এখন তোলাই হারে নাই, গেছে গিয়া।
ও মানে ডাইবে গেছে। কার কার ঘর আপনার?
হ্যাঁ গেছে, এতে বাঙ্গুরিতে গেছে একবার, একবারে বাইরিয়া দেয়, এই আনু বাইরিয়া দেয়, এরিয়া দিয়া একবার নিসমি জায়গা কিচ্ছু মাছ আমরা বাইকা না, নিজে ঘরে হাতি কথা নাকি ওটা নাকি অনেকখানি জায়গা নয়, একবার জায়গা নিসমি
কিভাবে গেছে একটু বলেন তো। মানে ও মানে পুরা অনেকখানি জায়গা নিয়ে ভেঙে গেছে।
একবারে মনে করেন যে বুরকি মাইরা কিবা করে তো জায়গা
একবারে খালি বুরকি মারে।
না এমন ভাবে জায়গা, এমন বলো করে এই দাবারে তো ভাঙে না,
একবারে এমন বলো কি ওঠে খাল নিসমি একবারে জায়গা 3-4 বিঘা এরিয়া দিয়ে নয়া একবারে নিসমি জায়গা। আর ঘর ইটার মুখে একবারে মানুষ পোলা নিবাই করা জানা
দাবারে ভাঙে না তো।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ তো কি এমনি গেছে গা?
মসজিদ গেছে গা, দেব করে গেছে গা, বাহা
কোন কি?
করে আছিল
তাহলে তো আপনারা অনেক কষ্টে আছেন।
মসজিদ করে আছে খুব কষ্টে, হ্যাঁ সীমাই নাই।
দেখেন না, আপনারা বাড়ি ঘর আছে না হিন্দা দেখেন না,
কি
বাড়ি ঘরে এক হাট বাড়ি তো
আপনারা তো দেখে দিশা পাইবেন।
হ্যাঁ,
আমরা তো
বাড়ি ঘর তো কিছুই নাই কে।
এক জায়গায় তো।
দেন ওই যে ভাঙ্গে ঘরে থাকি আজ 2020 আইছে বেন হোক দানাগে।
কোন ওই ঘরে।
হ্যাঁ এরকম।
হ্যাঁ।
বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার পরেও অবহেলা রয়েছে এই নদী শাসনের ব্যাপারে। আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে দুর্গম চর এবং নদীর পাড়ের মানুষের জীবনযাত্রা এগুলো স্থবির হয়ে গিয়েছে। হুমকির মুখে এখন মানুষের জীবন এবং বৈচিত্র্য। দর্শক, এই নদীগুলো যদি সঠিকভাবে শাসন করা যেত তাহলে এই চর এবং নদীর পাড়ের মানুষের মাধ্যমে আমাদের বাংলাদেশের জিডিপি এবং জীবন মান এগুলো অনেকাংশে বেড়ে যেত। কারণ বাংলাদেশের ব্যাপক আকারের জমি রয়েছে এই চর এবং এই চরের আশেপাশে। তাই সঠিক সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়।
টাঙ্গাইল সদর উপজেলার চর পৌলী থেকে আজকের মতো আমি চলে যাচ্ছি। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।